বৃষ্টি হচ্ছিল টুপটাপ। জানালার কাচে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছিল একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে। ঘরের ভেতর অন্ধকার, শুধু দূরের বিদ্যুতের আলো মাঝে মাঝে ঘরে ঢুকে কিছুটা উজ্জ্বলতা এনে দিচ্ছিল। নাইমা বিছানায় শুয়ে আছে, চোখ দুটো খোলা, বারবার এপাশ ওপাশ করছে, কিন্তু ঘুম যেন তার কাছে শত্রুর মতো কাছে আসছে না। তিন বছর হলো তার ডিভোর্স হয়েছে। কাগজে কলমে সেই সম্পর্ক শেষ, কিন্তু মনে মনে যেন এখনও বাকি রয়ে গেছে অনেক হিসাব। মোবাইলের স্ক্রিনে সময় দুইটা সাতচল্লিশ মিনিট। শহরের এই সময়টা নীরব হওয়ার কথা, কিন্তু নাইমার মনে শব্দের বন্যা, পুরনো কথোপকথন, অভিযোগ, কান্না আর অজস্র কেন। তার মনে পড়ে, এক সময় রাত মানেই ছিল আলাপের সময়। ওরা দুজন একসাথে বারান্দায় বসে গল্প করত, চা খেত, স্বপ্ন আঁকত। এখন সেই রাত মানেই নিঃশব্দ কষ্ট, ফাঁকা বিছানা আর প্রশ্নবিদ্ধ ভবিষ্যৎ। ঘরের কোনায় আলমারির উপর রাখা পুরনো অ্যালবাম চোখে পড়ল। উঠে গিয়ে ধুলো মুছে খুলল সে। ছবিতে হাসি মুখের দুইজন, সে আর রিয়ান। হাসির আড়ালে কত যে কষ্ট, দুঃখ জমেছিল তখন বুঝতে পারেনি। বাইরে বৃষ্টি আরও জোরে বাড়ল। নাইমা জানালা খুলে দাঁড়ালো। ঠান্ডা বাতাস গায়ে লাগতেই হঠাৎ মনে হলো, জীবনটা কি আসলেই এত একা, নাকি সে নিজেই একে একা করে ফেলেছে? শুধু রাত শেষ হলো না, চোখে ঘুম এলো না। হয়তো এরা তো আগের মতোই ভোরের আলোয় মিলিয়ে যাবে, কিন্তু নাইমার বুকের ভেতরের আঁধার কি মিলাবে? নাইমার ডিভোর্সের গল্প শুরু হয়েছিল আসলে অনেক আগে থেকেই, কিন্তু সে তখন বুঝতে পারেনি। বিয়ের প্রথম দিকে রিয়ান ছিল অন্যরকম, যত্নশীল, প্রেমিক, স্বামী, বন্ধুর মতো কথা বলতো। অফিস থেকে ফেরার পথে নাইমার পছন্দের ফুল নিয়ে আসতো, কখনো সিনেমা দেখতে নিয়ে যেত। তখন নাইমার কাছে মনে হতো স্বপ্নের জীবন পেয়ে গেছে। কিন্তু বিয়ের তিন বছরের মাথায় বদলটা ধীরে ধীরে চোখে পড়তে শুরু করলো। রিয়ান আর কথা বলতো না আগের মতো, মুড খারাপ থাকতো প্রায়ই, সামান্য কারণে রাগ করত। নাইমা প্রথমে ভেবেছিল অফিসের চাপ, জীবনের দায়িত্ব, হয়তো সময় দিলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময় যেন উল্টো দিকে হাঁটল। রিয়ান ফোনে কথা বলতো গোপনে, রাত করে ফিরত, আর ফিরলেও কথা হতো না। একদিন নাইমা সাহস করে প্রশ্ন করল, তুমি বদলে যাচ্ছ কেন? আমি কি কিছু ভুল করেছি? রিয়ান বিরক্ত মুখে উত্তর দিল, সব কিছুতেই কি তোমাকে হিসাব দিতে হবে? একটু স্পেস দাও।
সেদিন প্রথমবার নাইমা বুঝল, তাদের সম্পর্কের দেয়ালে ফাটল ধরেছে। দিন গড়িয়ে মাস পেরুল, তর্ক বিতর্ক বাড়তে লাগলো। একদিন ঝগড়ার মধ্যে রিয়ান বলে ফেলল, আমি আর এই সম্পর্ক চালাতে চাই না। নাইমা প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যে আইনজীবীর চিঠি এসে পৌঁছালো। ডিভোর্সের দিন কোর্টে বসে যখন স্বাক্ষর করছিল, তার মনে হচ্ছিল এই এক টুকরো কাগজে সে শুধু একটা সম্পর্ক নয়, নিজের অর্ধেক জীবন হারাচ্ছে। তখন সে বুঝতে পারেনি, ডিভোর্সের পর আসল লড়াইটা শুরু হবে। সমাজের চোখে বেঁচে থাকা, পরিবারের দম বন্ধ করা দৃষ্টিপাত আর রাতের পর রাত নিঃশব্দ ঘুমহীনতা। ডিভোর্সের পর নাইমার প্রথম উপলব্ধি ছিল, সমাজে বিবাহ বিচ্ছিন্না নারী মানেই একজন খোলা বই, যেখানে সবাই নিজের মতো করে গল্প লিখে দিতে চায়। শুরুটা হয়েছিল নিজের বাড়ি থেকেই। মা মুখে কিছু বলতেন না, কিন্তু প্রতিবেশীর সামনে বারবার বলতেন, মেয়ের বিয়ে টিকিয়ে রাখতে হয়, যেন বিচ্ছেদের জন্য একমাত্র দায়ী নাইমা। পাড়ার আন্টিরা ফিসফিস করত, স্বামীকে ধরে রাখতে পারেনি, এখন একা আছে, সাবধান থাকা ভালো। কেউ কেউ আবার এমন দৃষ্টিতে তাকাতো যেন নাইমা তাদের স্বামী বা ছেলেদের জন্য বিপদ। অফিসে গিয়ে প্রথম কয়েক মাস নাইমা নিজেকে খুব গুটিয়ে রাখত। তবুও কিছু পুরুষ সহকর্মী তাকে ফ্রি ভেবে আলগা মজা করত। হোয়াটসঅ্যাপে রাতের বেলা মেসেজ পাঠাতো, আপনি তো এখন একা, কথা বলা যাবে? প্রথম দিকে এসব উপেক্ষা করত নাইমা, কিন্তু ভেতরে ভেতরে ক্ষত জমতে লাগলো ক্ষত জমতে লাগলো। কারণ সে জানত, এই দৃষ্টিভঙ্গি বদলানো তার পক্ষে একার পক্ষে সম্ভব নয়। তবুও সে সিদ্ধান্ত নিল, এই লজ্জা, দৃষ্টি, কানাঘুষা সব কিছুর সাথে লড়ে যাবে। নিজের কাজ, নিজের পায়ে দাঁড়ানো, এই হবে তার প্রতিশোধ। তবে রাত এলেই সব ভেঙে পড়ত। অফিসে যতই শক্ত মুখে থাকা যাক, রাতে নিঃশব্দ ঘরে বসে মনে হতো, আমি কি সত্যিই একা হয়ে গেছি? কেউ কি আর আমাকে ভালোবেসে গ্রহণ করবে? ঘুম তখন আসে না। জানালার বাইরে চাঁদের আলো পড়ে, কিন্তু নাইমার চোখে কেবল অতীতের অন্ধকার। এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার পথে নাইমা বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল। হঠাৎ ভারী বৃষ্টি নামল। চারপাশে মানুষ ছুটে গিয়ে আশ্রয় নিল, কিন্তু নাইমা দাঁড়িয়েই রইল। ছাতাটা বাড়িতে ফেলে এসেছিল সে। এমন সময় পাশ থেকে এক পুরুষ কণ্ঠ বলল, আপনি যদি অনুমতি দেন, আমার ছাতার নিচে আসতে পারেন। নাইমা তাকিয়ে দেখল, গায়ে সাদা শার্ট, কাঁধে ব্যাগ, হাসি মুখে দাঁড়িয়ে একজন। নাম আর তার আদনান। একই অফিসে অন্য ডিপার্টমেন্টে কাজ করে, তবে তেমন পরিচয় ছিল না। ছাতার নিচে দুজন পাশাপাশি দাঁড়িয়ে রইল। বৃষ্টির শব্দে কথোপকথন ছোট ছোট হচ্ছিল। অফিসের কাজ, ট্রাফিক, বৃষ্টির সৌন্দর্য তবুও যেন মুহূর্তে নাইমার মনে হচ্ছিল, অনেকদিন পর কারোর সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলছে সে। এরপর থেকে করিডোরে দেখা হলেই আদনান হালকা হাসি দিত, কখনো লিফটে একসাথে হলে বলত, আজ কেমন আছেন? এবং অবাক হয়ে নাইমা দেখল, এই প্রশ্নে তার উত্তর দিতে ইচ্ছে করে। কয়েক সপ্তাহের মধ্যে বন্ধুত্বটা আরও গভীর হলো। লাঞ্চ ব্রেকে একসাথে বসা, মাঝে মাঝে কফি খাওয়া আর অফিস শেষে বাসস্ট্যান্ড পর্যন্ত হাঁটা, সবকিছু যেন ধীরে ধীরে নাইমার মন থেকে রাতের সেই অন্ধকারটা সরাতে লাগলো। তবুও ভেতরে একটা দ্বিধা ছিল, আমি কি আবার কাউকে বিশ্বাস করতে পারব? আবার কি একই কষ্টের মুখোমুখি হতে হবে? কিন্তু আদনানের চোখে ছিল এমন এক শান্তি যা নাইমার দীর্ঘদিনের অস্থিরতা কমিয়ে দিচ্ছিল। সেই রাতে ঘুমানোর আগে নাইমা খেয়াল করল, অনেকদিন পর তার চোখে ভারী লাগছে, ঘুম হয়তো আসছে। শীতের এক দুপুরে অফিসে বিদ্যুৎ চলে গিয়েছিল। জেনারেটর চালু হতে কিছুটা সময় লাগলো। সেই ফাঁকে সবাই আড্ডা দিচ্ছিল, কেউ কেউ ফোনে ব্যস্ত। আদনান এসে নাইমার টেবিলের পাশে দাঁড়ালো। আজ বিকেলে সময় আছে? আপনার প্রিয় বইয়ের দোকানটা দেখাতে চাই। নাইমা একটু চমকালো। তার প্রিয় বইয়ের দোকানের কথা তো সে কখনো বলেনি। আদনান হেসে বলল, আপনার ডেস্কে যে বইগুলো দেখি, তাতে অনুমান করলাম আপনি ওই দোকানে যান। দুপুরের পর অফিস শেষ হতেই তারা হাঁটতে হাঁটতে পুরনো শহরের দিকে গেল। দোকানটা ছোট, কিন্তু ভেতরে ঢুকতেই কাগজ আর পুরনো বইয়ের গন্ধে ভরে উঠল মন। নাইমা বইয়ের তাকালো তাক ঘাঁটছিল, আর আদনান তার জন্য বেছে দিচ্ছিল বই, কখনো কবিতা, কখনো উপন্যাস। বুকের ভেতর অদ্ভুত উষ্ণতা জমছিল। দোকান থেকে বেরিয়ে রাস্তায় হালকা কুয়াশা নেমেছে। আদনান হঠাৎ থেমে বলল, নাইমা, জানি না আপনার অতীত কতটা কষ্ট দিয়েছে, কিন্তু আমি চাই আপনার ভবিষ্যতে যেন সে কষ্টের কোনো জায়গা না থাকে। নাইমা কিছুক্ষণ চুপ রইল। এতদিন পর কেউ তার ভবিষ্যতের কথা বলছে এমনভাবে, যেখানে কোনো করুণা নেই, আছে কেবল একরাশ আন্তরিকতা। ফিরে এসে রাতে নাইমা খেয়াল করল, তার ঘরের জানালা খোলা, আর বাতাসে বইয়ের পাতার গন্ধ। প্রথমবারের মতো ঘুমানোর আগে সে মনে মনে বলল, হয়তো আবার ভালোবাসা সম্ভব। নাইমা ও আদনানের বন্ধুত্ব তখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে নীরবতাও অনেক কিছু বলে দেয়। অফিসের সবাই তাদের একসাথে দেখায় অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু কিছু মুখে সেই পরিচিত কটূক্তি আবার ফিরে এলো। একদিন লাঞ্চ ব্রেকে পাশের টেবিলের সহকর্মীরা ফিসফিস করছিল, ডিভোর্সি হয়েও কত তাড়াতাড়ি নতুন মানুষ খুঁজে পেল, দেখো, নিশ্চয়ই আগে থেকেই কিছু ছিল। এসব কথা নাইমার কানে পৌঁছালো। পুরনো ক্ষতের উপর যেন নতুন করে লবণ পড়ল। সেদিন সন্ধ্যায় বাসায় ফিরে সে দরজা বন্ধ করে চুপচাপ বসে রইল। আদনান ফোন করল, আজ একটু এত চুপ কেন? নাইমা গলায় কাঁপুনি নিয়ে বলল, আমি আবার মানুষজনের দোষারোপ শুনতে চাই না আদনান।
ওপাশে কিছুক্ষণ নীরবতা, তারপর আদনান বলল, মানুষ কথা বলবেই নাইমা। আমরা যদি তাদের মুখ বন্ধ করতে চাই, তবে আমাদের জীবন থেমে যাবে। আমি চাই না নতু তুমি আবার একা হয়ে যাও, শুধু তাদের ভয়ে। নাইমা জানত আদনানের কথা সত্যি, তবুও তার ভেতর এক অদৃশ্য ভয় বাসা বেঁধেছে। যদি এই সম্পর্ক শেষ হয়ে যায়, যদি আবার ভরসা ভেঙে পড়ে। কিন্তু কয়েকদিন পর এক ঘটনা সবকিছু বদলে দিল। অফিস থেকে ফেরার পথে বাসস্ট্যান্ড দাঁড়ানো নাইমার কাছে আদনান এসে চুপচাপ তার হাতে একখানা ছোট নোট দিল। সেখানে লেখা, যত বাধা আসুক, আমি চাই তোমার রাতের ঘুম ফিরিয়ে দিতে। সেই রাতে নাইমা বিছানায় শুয়ে অনেকক্ষণ পর প্রথমবার গভীর ঘুমে তলিয়ে গেল। সত্যিকার অর্থে ডিভোর্সি মেয়েদের জীবনটাই এমন, আর তারা আসলে রাতের ঘুমটার জন্য শুধু অপেক্ষা করে থাকে কখন শান্তিতে সেই ঘুমটা তাদের চোখে নেমে আসবে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে তাহলে Ayesha's lifestyle Ayesha's blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।